তো আমার ভাই ভাই কিনা বোন এটাও বড় কিনা আমি এটাও জানি না।
হ্যাঁ।
তারপর আমার ঘরে সৎমা ছিল, তা আমার বাবা নাকি আমার সৎমা আমাকে কাজে দিছে, আমি তাও জানি না কে কাজে দিছে।
আচ্ছা, আচ্ছা।
তো ফেনীতে আমাকে কাজে দিছে, ওখান থেকে আমি হারাই গেছি।
ফেনীতে তোমাকে কাজে দিল, কিভাবে কাজে দিল, কিভাবে হারাইলা, পুরো ঘটনাটা আমাকে একটু বলো।
কাজে দিছে ভাইয়া, আমি যেখানে ছিলাম একটা বৃদ্ধ বয়স মহিলা, তাকে আমি নানু বলে ডাকতাম, তার মেয়ে ঢাকা থাকতো, ওনার ড্রাইভার আমাকে এনে দিছে ওনার বাসায়।
হ্যাঁ। আচ্ছা।
তো ওখান থেকে আমি
এই ড্রাইভারের সাথে তোমার পরিবারের সম্পর্ক কি ছিল? তোমার মায়ের চিনতো ওকে?
জি না ভাইয়া, আমার ওগুলো কিছুই মনে নেই ভাইয়া,
তো তুমি কেমনে বুঝলা যে ড্রাইভারটা এনে দিয়েছে?
কারণ আমি যে নানুর নানুর সাথে যে বেড়াইতে গেছিলাম ঢাকায়, তো ওখানেই দেখছি ওনাকে, নিচে দেখছি ড্রাইভার কিংবা দারোয়ান দুজন থেকে একজন হবে ভাইয়া, তো বলতে পারতেছি না।
হ্যাঁ। আচ্ছা। তোমাকে যেদিন নিয়ে আসলো তোমার বাসা থেকে, ওই দিনের ঘটনাটা বলতে পারো যে তোমার মা কোথায় ছিল, কেমনে ডাইকে নিয়ে আসলো, কেমনে বললো এদের সাথে যা, ওই দিনের ঘটনা মনে আছে?
না ভাইয়া, আমার তো বাড়ির কথা কিছুই মনে নেই, সৎ মায়ের কথা মনে নেই, বাবার কথাও কিছু মনে নেই।
হ্যাঁ।
ছোট থাকতে আমাকে কাজে দিছে যে আমার এটুকুই মনে আছে যে।
আচ্ছা, তো তোমাকে নিয়ে এসে বাসায় দিয়েছে, তারপরে কি হলো? নাম কি আপনার?
সুরমা।
সুরমা, আমি তোমাকে তুমি করে বলি, হ্যাঁ?
জি ভাইয়া।
মাত্র আঠারো বছর বয়স তো, সমস্যা নাই।
না ভাইয়া সমস্যা নেই।
তো তোমার এখানে আমি যেটা পাচ্ছি, তুমি সাত আট বছর বয়সে হারিয়েছো।
জি,
এটা হারানোর কতদিন পরের ছবি এটা?
হারানোর কয়েক মাস হবে।
ও, তার মানে তো একবারে এই এটা দেখলেই চেনার কথা না, যারা বাবা মা তারা তো দেখলেই চিনবেন এই সেই সুরমা, এই সেই সুরমা আর বর্তমান সুরমা।
জি ভাইয়া।
ও যার কাছে বড় হয়েছে, যাকে বাবা ডেকেছে, সেও এসছে, প্রয়োজন আমি তাকেও ভিডিওতে নিব। তো বলো একটু আমাকে, বলো তো কি হয়েছে, পুরো ঘটনাটা খুলে বলো আমাকে। কিভাবে বাড়িতে কে ছিল, কিভাবে হারাইলা, কি হইলো?
আমাদের নিচে, আমার নিচে বাড়ি।
হ্যাঁ।
তো ভাইয়া আমার বা সৎমা তো আমার আপন মা ছিল, মারা গেছে, আমি অতটুকুই শুনছি। বাসায় জি না, মাকে কখনোই দেখিনি।
আচ্ছা, দেখো নাই মানে যে মারা দেখা সেটা জানো না? আচ্ছা, আচ্ছা,
তো আমার ভাই বোন ছিল তিনজন, আমি সহ তিনজন, তো আমি সবার ছোট।
আচ্ছা, আচ্ছা,
তো আমার ভাই ভাই কিনা বোন এটাও বড় কিনা আমি এটাও জানি না।
হ্যাঁ,
তারপর আমার ঘরে সৎমা ছিল, তা আমার বাবা নাকি আমার সৎমা আমাকে কাজে দিছে, আমি তাও জানি না কে কাজে দিছে।
আচ্ছা, আচ্ছা।
তো ফেনীতে আমাকে কাজে দিছে, ওখান থেকে আমি হারাই গেছি।
ফেনীতে তোমাকে কাজে দিল, কিভাবে কাজে দিল, কিভাবে হারাইলা, পুরো ঘটনাটা আমাকে একটু বলো।
কাজে দিছে ভাইয়া, আমি যেখানে ছিলাম একটা বৃদ্ধ বয়স মহিলা, তাকে আমি নানু বলে ডাকতাম, তার মেয়ে ঢাকা থাকতো, ওনার ড্রাইভার আমাকে এনে দিছে ওনার বাসায়।
হ্যাঁ। আচ্ছা।
তো ওখান থেকে আমি
এই ড্রাইভারের সাথে তোমার পরিবারের সম্পর্ক কি ছিল? তোমার মায়ের চিনতো ওকে?
জি না ভাইয়া, আমার ওগুলো কিছুই মনে নেই ভাইয়া,
তো তুমি কেমনে বুঝলা যে ড্রাইভারটা এনে দিয়েছে?
কারণ আমি যে নানুর নানুর সাথে যে বেড়াইতে গেছিলাম ঢাকায়, তো ওখানেই দেখছি ওনাকে, নিচে দেখছি ড্রাইভার কিংবা দারোয়ান দুজন থেকে একজন হবে ভাইয়া, তো বলতে পারতেছি না।
হ্যাঁ। আচ্ছা। তোমাকে যেদিন নিয়ে আসলো তোমার বাসা থেকে, ওই দিনের ঘটনাটা বলতে পারো যে তোমার মা কোথায় ছিল, কেমনে ডাইকে নিয়ে আসলো, কেমনে বললো এদের সাথে যা, ওই দিনের ঘটনা মনে আছে?
না ভাইয়া, আমার তো বাড়ির কথা কিছুই মনে নেই, সৎ মায়ের কথা মনে নেই, বাবার কথাও কিছু মনে নেই।
হ্যাঁ।
ছোট থাকতে আমাকে কাজে দিছে যে আমার এটুকুই মনে আছে যে।
আচ্ছা, তো তোমাকে নিয়ে এসে বাসায় দিয়েছে, তারপরে কি হলো?
এখান থেকে তুমি হারাইলা কেমনে?
ওখান থেকে ওখান থেকে আমাকে মনে বকাঝকা করছে।
হ্যাঁ, এই যে বাসায় তোমাকে কাজে দিল। হ্যাঁ হ্যাঁ,
তা আমি রাতের বেলা বের হয়ে গেছি সন্ধ্যার সময়, এশারের আগে কিংবা পরে এরকম টাইমই হবে।
কি হয়েছিল, কি করছিলা, কেন বকা দিছিল মনে আছে?
জি না ভাইয়া, কেন বকাঝকা করছিল আমার তো এতটুকু মনে নেই, কিন্তু আমাকে বকাঝকা করা নেই, আমি বাসা থেকে বের হয়ে গেছি।
কি করছিলা তুমি? না, তোমার সব মনে আছে, তুমি আজকে এখানে লুকাচ্ছ কেন, ভয় পাচ্ছ কেন বলো তো?
না ভাইয়া, ভয় পাচ্ছি না, কেন ভয় পাবো?
তোমাকে মারধর করতো?
জি না।
মারধর করতো না তো?
জি না।
বকাঝকা করলো এই জন্যই বের হয়ে যায় কেউ?
বকাঝকা বলতে আমার আন্টি আমাকে, মানে যার কাছে ছিলাম আন্টি, তো ওনাকে আমি বলছিলাম যে যে কেন আমি বের হয়ে গেছি, আন্টিকে জিজ্ঞাসা করছে, আন্টি আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কেন বের হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আন্টিকে আমি বলছি যে নানুটা বাসি বাসা ছাবি ফেলে দিছি, তো ওখান থেকে নানু আমাকে মানে বকাঝকা করছে, ওইখানে আমি বের হয়ে গেছি।
আচ্ছা, ওখান থেকে বের হয়ে গেছো। বের হওয়ার পরে কি হলো?
জি। আমাকে নিচে পানির জন্য পাঠাইছে নানুটা।
আচ্ছা,
সকাল মানে আমি কখন পাঠাইছে যাই না, সন্ধ্যার সময় আমাকে নিচে পানির জন্য পাঠাইছে বোতল পুরে।
হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে আমি পানি পুরার নাম করে নিচে নামছে, আমাকে পাঠাইছে, তো ওখান থেকে আমি বের হয়ে গেছি সন্ধ্যার সময়।
হ্যাঁ, কোথায় গেলা?
জি, বাসায় বের হয়ে গেছি, রাস্তায় রাস্তায় হেঁটে কিছুক্ষণ ঘুমাই, তো এখানে আসি পৌঁছাইছি।
কোথায় গেলা? বের হয়ে কোথায় গেলা? রাস্তায় রাস্তায় হেঁটে কিছুক্ষণ ঘুমাইছো?
জি, রাস্তায় হয়তো।
কোথায় ঘুমাইছো? না না, তোমার যেটা মনে আছে সেটাই বলো, হয়তো হয়তো বলার দরকার নাই। তুমি একটা ছোট বাচ্চা, দেখতে শুনতে সুন্দর ছিলা, এখন তুমি এরকম রাস্তায় বের হয়ে রাস্তায় ঘুমাই গেলা, তারপর আবার কোথায় গেলা, মানে পুরো ঘটনা কিছুই মনে নাই।
জি না ভাই, আমার কিছুই মনে নেই।
তোমাকে পাইছে কিভাবে এটা একটু বলো তোমাকে।
আমি আসি আন্টিতে, এখানে একটা দোকান আছে, ওইখানে আসি একটা বাসায় ঢুকছি, হিন্দু বাসা ওইটা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি ওইটা আমি নিজের বাড়ি মনে করছি, চারপাশে গাছপালা জমিন।
ও হ্যাঁ,
তো আমি ওইখানে আসি, আমি মনে করছি আমার বাড়ি পৌঁছাই গেছি।
তোমার এক গ্রামের বাড়িতে। হ্যাঁ,
জি, আমার গ্রামের বাড়ি পৌঁছাই গেছি। তো ওইখানে আসি ঢুকছি, তো ওনারা আমাকে জিজ্ঞেস করতেছে জি কোত্থেকে আসছি, আমি কিছু বলতে পারিনি, আমার বাড়ি কোথায় এটাও আমি বলতে পারিনি।
কোত্থেকে আসছো? হ্যাঁ,
শুধু বলছে যে আমি হিন্দু না মুসলিম, তাই আমি বলছি আমি মুসলিম।
আচ্ছা, তুমি এটা বুঝতা?
জি।
আচ্ছা,
তো ওনারা আমাকে কি করছে, মুসলিমের বাড়ি এনে দিছে।
পাশে একটা বাড়িতে নিয়ে গেছে।
জি, পাশে একটা বাড়িতে এনে দিছে।
হ্যাঁ,
তারপরে ওনারা আমাকে মনে হয় একদিন রাখছে, তারপর আমার আন্টির কাছে এনে দিছে আমাকে। মানে ওনারা রাখতে চায়নি, যেমন ভালো নাকি খারাপ আমি, ওই কারণে ওরা আমাকে রাখতে চায়নি।
এই আন্টির কাছে এনে দিয়েছে।
জি, যিনি আমাকে বড় করছে, যার কাছে ছিলাম।
কোন আন্টি? যে লোকটা আসছে ওনাকে কি ডাকো? আঙ্কেল?
জি, আঙ্কেল আন্টি বলেই ডাকি।
ও আচ্ছা, এনা এনাদের পরিবার এনে দিয়েছে।
জি।
আচ্ছা, তারপরে কি করলো এরা?
তো ওনারা আমাকে রাখছে, রাখি আমাকে আন্টি জিজ্ঞেস করছিল আমার বাড়ির কথা জিজ্ঞেস করলো, আমার বাবা মার কথা জিজ্ঞেস করছে, আমি কিছুই বলতে পারিনি, শুধু নানুটা কথা বলতে পারছি যে জি নানু বাসায় ছিলাম।
হ্যাঁ, রেখে কোন নানু? যে নানুর বাসায় ছিলা?
হুম।
কি করতে নানু?
নানু তো বুড়া, তো ওনার ছেলে মেয়ে, ছেলে একটা ছিল ওনার কাছে, মেয়ে মেয়ে তিনটা ছিল, তিনটা থেকে একটা পান্না আন্টি আর একটা মেয়ে ঢাকা থাকতো।
হ্যাঁ, ওকে, পান্না আন্টি একটার নাম।
জি, ওনার নামটাই মনে আছে শুধু, পান্না আন্টি।
আচ্ছা,
উনি নানুর পাশাপাশি থাকতো, বাসা বার করে।
ওকে,
তো ওনার ছেলে মেয়ে দুজন ছিল,
আচ্ছা,
ছেলে একজন মেয়ে একজন। ওনার সাথে খেলা, ওনাদের সাথে খেলাধুলা করতাম, এতটুকুই আর মনে নেই।
ওকে। তো এই যে আঙ্কেলের বাসায় তুমি থাকলা, এত ছোটবেলায় আসছো, তোমার আব্বা আম্মা ডাকার কথা, তুমি আঙ্কেল আন্টি ডাকো কেন? নাকি ওনারাই বলছিল তুমি
ডাকি নেই না, ওনারাও বলে নেই, হয়তো বলছে।
কি করে এই আঙ্কেল
আঙ্কেল ব্যবসা করে চিটাগং।
চিটাগং ব্যবসা আসছে তোমার সঙ্গে আজকে?
জি জি আসছে ভাইয়া।
ওকে, ঠিক আছে, একটু দাঁড়াও, আমি ওনাকে ভিতরে নিয়ে আসি, একটু গল্প করি, তারপরে আমি বিস্তারিত তোমার কাছ থেকে শুনবো। আচ্ছা, ওই আঙ্কেলকে নিয়ে আসো, ওনার বাবা যিনি। নাম কি আপনার?
আমার নাম ফজলুল মোর্শেদ, নিকনেম তপন।
তপন। ওকে আপনি পেয়েছেন কত বছর?
আজকে বারো কি তেরো বছর হবে।
বারো কি তেরো বছর। এই বারো তেরো বছর আগে পাওয়ার পরে ওকে জিজ্ঞেস করে কতটুকু বের করতে পারছেন তথ্য ওর বাবা বাবা পরিবার?
ও তখন ও শুধু ওর নামটা বলতে পারতো, ওর আব্বুর নাম বলতো মোহাম্মদ ফারুক, মার নাম নুর নুরজাহান নাকি
হ্যাঁ,
নূরজাহান বেগম।
নুরজাহান বেগম।
আচ্ছা
আর ফেনী কোন বাসা থাকতো একটু সেটা কিছু বলতে পারতো না।
আচ্ছা
কত আমি এখান দিয়ে রেল লাইন দিয়ে, আমার বাড়িটা আবার রেল লাইনের পাশে,
আচ্ছা,
রেল লাইন না, রেল লাইন না, এমনি রাস্তা দিয়ে আসছে, মেইন রোড।
ঢাকা চিটাগং রেল, হ্যাঁ এমনি রাস্তা দিয়ে হাঁটি হাঁটি আসছে, তো রেল লাইনের পাশে আমার বাড়ির অন্য মহিলা তো পাইছে, কেটে তুমি কান্না করতেছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু বলতে পারতেছি না। পরে সবাই বলে যে আমার ওয়াইফের কথা বলতেছে, কথা মামির কাছে দিয়ে তাহলে মেয়েটা ভালো থাকতে পারবে।
জি
ওই তো আমার ওয়াইফের কাছে আসছে। এরপরে আমার ওয়াইফ আর আমিও তারকে মেয়ের মতো মনে করে বড় করছি এ পর্যন্ত।
জি, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি তো একটা দুর্দান্ত কাজ করেছেন, এটা তো বিশাল ব্যাপার। ও সুরমা নাম নিয়ে এসেছিল আপনার কাছে?
জি, তখন ওর নিজের নামটাই সুরমা বলতো, এটা তার ফাদারের দেওয়া নাম,
আচ্ছা, আর ওর কেসগুলো এর চেয়ে বেশি কিছু বের করা যায় নাই?
না আর কিছু বলতে পারে নাই। ওকে বললো, ও বললো যে ওর যে আন্টির বাসায় কাজ, নানুর বাসায় কাজ করতো, ওই নানুর তিন মেয়ে না দুই মেয়ে ছিল, তিন মেয়ে, একটা মেয়ের নাম পান্না।
তিন
আচ্ছা
ও পান্না ম্যাডাম বা ওই আন্টির ওই ভদ্র মহিলার মেয়ের গাড়ির ড্রাইভারে তাকে আনে দিয়েছিল। সকালবেলা বাড়ি থেকে উঠছে, বাসে করে উঠছে, দুপুরবেলার দিকে ফেনী আসে নামছে।
আচ্ছা, মানে এই ঘটনা ফেনী শহরের মধ্যেই, আপনি নিজেও ফেনীতেই থাকেন এখনো?
এই কথাটা তার খেয়াল আছে ফেনী শহরে, যে আমার বাড়ি ফেনীটা সব শহরেই।
আচ্ছা, দেখেন, ও তো ওর বাবা মা বা ভাই বোনের কোনো কিছু ওর চেহারাই মনে নাই, ও ঘটনাগুলো ভালো করে বলতে পারে না যে কেমনে আমি এখানে আসলাম, কি হলো না হলো।
তারপর জি
এখন সেক্ষেত্রে ওর যদি ফ্যামিলির দাবি নিয়ে কেউ আসে, কিভাবে আপনি অবিবাহিত একটা মেয়ে,
না, এখন এটা করতে হবে নিল। প্রথম আমার আমার ধারণা ও পান্না আন্টি বা ওই ভদ্র মহিলা ফেনীর যে মহিলা কাছে চাকরি কাজ করতো, ও ভদ্র মহিলার পান্না আন্টিকে আমার খুঁজে বের করা।
রাইট, এই পান্না আন্টি যদি ওকে বের করতে পারে আর ও যদি চেনে তাহলে
হ্যাঁ, পান্না আন্টি যদি বলে যে হ্যাঁ আমার গাড়িটা, হ্যাঁ আমার গাড়ির ড্রাইভারে বা এ দিয়েছে, এরপর পান্না আন্টি আমাকে বললো যে আমার ড্রাইভার অমুক জায়গা থেকে আনে দিছে, তখন বলবো যে ওই জায়গা থেকে ও ফারুকের আমি আনাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর তার তাদের এলাকায় জনপ্রতিনিধি আছে না, এরা তো বলবো যে হ্যাঁ ওর মেয়ে একটা হারাই গেছিলো এরকম আমরা জানি।
রাইট,
তখন আপনাদের সহযোগিতা জনপ্রতিনিধির মাধ্যমে ও যদি যেতে চায় যাবে, আর নাহলে আমার মেয়ে হিসেবে আমার কাছে থাকবে।
হ্যাঁ থাকবে। আপনি যেটা বলেছেন সেটাই আমার কথা, এর বাইরে তো আর কিছু বলার নাই।
না,
তবে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওর বয়স আঠারো এবং ও অবিবাহিত।
হ্যাঁ
সেই জায়গা থেকে যেই পরিবারের দাবি নিয়ে আসুক না কেন, এমন কোনো পরিবারে ওকে দেয়া যাবে না, বা দিলেও সবসময় খোঁজ খবর রাখতে হবে যে ওই পরিবারে ওর নিরাপদ কিনা, তাই না?
অবশ্যই অবশ্যই, এই সেটাই।
ছেলে হলেও আমরা আসলে অতটা চিন্তা করি না, কিন্তু একটা মেয়ে, ধরেন আমরা এই কথাগুলো কেন বলি বারবার অনিয়ারে, একটা অবিবাহিত মেয়ে যদি একটা পরিবারে যায়, যাওয়ার পরে আমরা কিছুটা কনফিউজ হয়ে তার পরিবারে তাকে দিলাম, আপনারা হয়তো খুঁজে পেলেন, আমরা সামনাসামনি করলাম, বা সে হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগছে, পরবর্তীতে আপনারা যোগাযোগ করে হয়তো তাকে পাঠিয়ে দিলেন।
হ্যাঁ,
ওখানে যাওয়ার পরে যদি একটা সে সমস্যার মুখোমুখি হয়, তখন কিন্তু এই অনুষ্ঠানের একটা বদনাম হবে।
যেমন এবার আমি
মা অনেক ছোট থাকতেই মারা যান, বাড়িতে সৎমা ছিলেন, আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট। আমার বড় একজন ভাই রাশেদ এবং একজন বড় বোন ছিল, কি নাম?
পারুল।
পারুল। আর আপনার ভাইয়ের নাম ছিল রাশেদ।
জি।
বড় বোনকেও কাজে দিয়েছিল, আবার কোনো সৎ ভাই বোন তখন ছিল কিনা তা আমার মনে নেই। আমাদের ছনের ঘর ছিল, এছাড়া আমার আর কোনো স্মৃতি বা ঠিকানা মনে নেই। আসলে আমাকে অনেক ছোট বয়সে আমার বাবা কাজে দিয়েছিলেন। আমাকে ফেনী শহরের এক বয়স্ক মহিলার বাসায় কাজে দিয়েছিলেন, ওনাকে নানু ডাকতাম। ওনার তিন মেয়ে ছিল, একজন ঢাকাতে থাকতো, ঢাকায় একবার ওনার বাসায় বেড়াতে গিয়েছিলাম। আরেক মেয়ে ফেনীতে আলাদা বাসায় থাকতো, ওনার নাম ছিল পান্না। পান্না আন্টির এক ছেলে এবং মেয়ে ছিল। যে আন্টি ঢাকা থাকতেন, ওনার ড্রাইভার বা দারোয়ান কেউ একজন আমাকে এনে দিয়েছিলেন। আমাকে আমার বাড়ি থেকে বাসে করে ফেনী নানুর বাসায় এনে দেন। বাসে সকালে রওনা দিয়ে দুপুরে পৌঁছেছিলাম। বাসাটা দোতলা বিল্ডিং ছিল, ওনারা দোতলায় থাকতেন আর নিচতলায় ভাড়াটিয়া থাকতেন। আমার সঠিক মনে নেই কত বছর ছিলাম, তবে এক থেকে দুই বছর হতে পারে। নানুর কাছে থাকতে কাজ করতে আমার ভালো লাগতো না, তাই একদিন সন্ধ্যায় নিচতলা থেকে পানি আনতে গিয়ে বাসা থেকে বের হয়ে যাই। নিজের বাড়ি ফিরে যাবো এই চিন্তায় বের হই। সারা রাত হাঁটতে হাঁটতে সকালে ফেরি, তখন থেকে এখানে আছি।
যেটা আমার গ্রাম, আমার বাড়ি
তার মানে ও সারা রাত হেঁটেছে, এক রাতেই হেঁটেছে, খুব বেশি দূর যায় নাই, ও ফেরিতেই ঘটনাটা ঘটেছে। হিডেন ক্লু, আমার বাবার নাম মোহাম্মদ ফারুক, মাতার নাম নূরজাহান বলে আমার জানা। আপনার শরীরে একটা চিহ্ন আছে যেটা আপনার জানার কথা, আমরা গোপন করলাম।
জি।
যদি ওর বাবা ওকে বলতে পারে যে বিষয়টা কি আছে, কিভাবে হয়েছিল, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা ওনার বাবা। এই হচ্ছে বিষয়। দেখা যাক, আল্লাহ ভরসা, কি হয়, কপালে কি থাকে।
জি।
বাবাকে দেখলে চিনবেন?
জি না ভাইয়া, চিনবো না।
চিনবেন না? না কাউকে দেখলে চিনবেন?
ভাই বোনকে দেখলেও চিনবো না।
এই পান্না বা তাদের কাউকে কাউকে চিনবেন?
জি না, না, চিনবো না।
পান্নান্ত্রী।
কাউকে চিনবেন না। দেখা যাক কপালে কি আছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরতে পারি, এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।